যুক্তরাষ্ট্র থেকে আরও ১১৯ জন অবৈধ অভিবাসীকে ভারত ফেরত পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। শনিবার রাতে বিশেষ এক বিমানে করে তাদেরকে ফেরত পাঠানো হয়। বিমানটি ভারতের অমৃতসরের শ্রী গুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এসব ভারতীয় অবৈধভাবে আমেরিকাতে বসবাস করছিলেন। ১৬ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই নিয়ে দ্বিতীয় দফায় অবৈধ ভারতীয়দের নিয়ে মার্কিন বিমান পৌঁছল ভারতে। মূলত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফর এবং ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর অবৈধ ভারতীয়দের নিয়ে এই প্রথম একটি বিমান পৌঁছল ভারতে। শনিবার স্থানীয় সময় রাত ১১টা ৪০ মিনিটে পাঞ্জাবের অমৃতসরে পৌঁছায় বিমানটি। এদিকে শনিবার রাতে অবৈধ ভারতীয়দের বহনকারী মার্কিন বিমানটি অমৃতসরে পৌঁছানোর আগেই সেখানকার বিমানবন্দরের সব ধরনের প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন দেশটির কেন্দ্রীয় মন্ত্রী রণবীর সিং বিট্টু, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবত মান। দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো এই ১১৯ অবৈধ অভিবাসীর মধ্যে ৬৭ জনই পাঞ্জাবের বাসিন্দা। এছাড়া হরিয়ানা থেকে রয়েছে ৩৩ জন, গুজরাটের ৮ জন, উত্তরপ্রদেশের ৩ জন, গোয়ার ২ জন, মহারাষ্ট্রের ২ জন, রাজস্থানের ২ জন, হিমাচল প্রদেশের ১ জন এবং ভারত শাসিত জম্মু এবং কাশ্মীরের ১ জন। সংবাদ মাধ্যমটি বলছে, চলতি সপ্তাহেই তৃতীয় দফায় অবৈধ ভারতীয়দের নিয়ে যুক্তরাষ্ট্রের আরও একটি বিমানের ভারত আসার কথা রয়েছে। তবে তৃতীয় দফার বিমানটির অবতরণের দিনক্ষণ কিংবা বিমানে কোন রাজ্যের কতজন আছেন তা এখনও জানানো হয়নি। এর আগে গত ৫ ফেব্রুয়ারি ট্রাম্পের পাঠানো সামরিক বিমানে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতকড়া পরিয়ে পায়ে শিকল বেঁধে আনা হয়েছিল। আর এই বিষয়টি নিয়ে ভারতে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। যদিও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশটির সংসদে এ নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের নিজস্ব আইন অনুসারেই হাতকড়া শিকল পরানো হয় অবৈধ অভিবাসীদের। এই বিতর্কের মধ্যেই শনিবার রাতে আমেরিকা থেকে দ্বিতীয় দফায় অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো হলো। ঘটনাচক্রে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষ করে একই দিনে ভারত ফিরছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। প্রসঙ্গত, গত ২০ জানুয়ারি শপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প। ওই দিনই অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণা দেন তিনি। এরপর দেশটিতে শুরু হয় ব্যাপক ধরপাকড়। ভারত ছাড়াও অন্যান্য দেশের অবৈধ অভিবাসীদের একইভাবে ফেরত পাঠানো হচ্ছে।
আগামী কয়েকদিনের মধ্যে আরও ৮০০ অবৈধ ভারতীয়কে ভারতে ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। মূলত যুক্তরাষ্ট্রে ভারতে প্রায় ৮ লাখ অভিবাসী রয়েছে, যার মধ্যে ২০,০০০ অভিবাসী অবৈধ। তাদের সবাইকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।